এবারে শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের চানা ডিপা এলাকা থেকে উদ্ধার হলো একটি মাঝবয়সী হরিণ। আর লোকালয়ে হরিণ দেখতেই হরিণ ধরতে ছোটাছুটি করেন এলাকার স্থানীয় মহিলারা। স্থানীয় বাসিন্দাদের তাড়া খেয়ে হরিণটি শেষ পর্যন্ত আশ্রয় নেয় ওই এলাকার স্থানীয় এক বাসিন্দার দিঘিতে। অবশেষে সেখান থেকেই ধরে ফেলে হরিণটিকে স্থানীয় বাসিন্দারা। তারপর খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তর সূত্রে খবর, খাবারের সন্ধানে সম্ভবত মরাঘাট জঙ্গল থেকে হরিণটি লোকালয়ে চলে আসে। খবর পাওয়া মাত্রই সেখানে গিয়ে হরিণটিকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকায় তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার হওয়া হরিণটি বার্কিং ডিয়ার প্রজাতির মাঝবয়সী হরিণ।
কোথায় হরিণটা দেখতে পারলেন?
আমরা উত্তর চানাডিবা থেকে আনে এই দক্ষিণ চানাডিবা আসছে।
কিভাবে, কোথা থেকে আসছে?
দৌড় দিয়ে আসছে, হ্যাঁ, আসিয়া এই পুকুরের মধ্যে ঝাঁপ দিছে।
তারপরে আপনারা কি করলেন?
তখন আমি ধইরা বান্ধা বান্ধা রাখছি।
আহ, তারপরে বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে তো।
এখন কি বন দপ্তর নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কোন ফরেস্ট থেকে বাইর হয়েছে মনে হচ্ছে?
এটা তোতাপাড়া।
কেন বাইর হয়েছে? খাবারের সন্ধানে কি তীব্র দাবদাহের জন্য?
না, মানুষ ওই পিচ্ছে করছে তো, হ্যাঁ, যখন পিট- পিটছে তখন এই দৌড়ে আসে আমাদের পুকুরে ঝাঁপ দিচ্ছে।
কোন এলাকায় ধরা হয়েছে?
এটা চানাডিবা।
এখন কি বন দপ্তর নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দারাজউদ্দিন।
এলাকাবাসী।